নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন আর আমি অনেক অনেক ভালো আছি। আজকের রেসিপি মাত্র দুটো উপকরণ দিয়ে খুব সহজে গ্যাসে তৈরি বনরুটি কিংবা pauruti. আপনারা গ্যাসের উনুনে কি করে বনরুটি তৈরি করবেন তার একটি সহজ রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি পুরোপুরি দেখুন কিভাবে বেকারি স্টাইলে পারফেক্ট বনরুটি আমি তৈরি করি। আর তার আগে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। বনরুটি বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি উষ্ণ গরম দুধ। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচ পরিমাণে ইস্ট। ইস্টটা অবশ্যই ভালো কোয়ালিটির নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রুটিটা করার সময় পারফেক্ট তৈরি করতে পারবেন। এবার কিছু সময় ধরে দুধ আর ইস্টটাকে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচের হাফ চামচ পরিমাণে বাটার। এই জায়গায় বাটারের পরিবর্তে দু চামচ সাদা তেলও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক ফুট কাপ চিনি। অনেকেই মিষ্টি পছন্দ করেন না, সে জায়গায় নিজেদের স্বাদ বুঝে মিষ্টিটা দিতে পারেন। এবার আমি প্রত্যেকটি মিশ্রণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু টাইম নিয়ে দুধের মিশ্রণটি মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনা খুলে নেব। এবার দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি দুই ফুট কাপ পরিমাণে ময়দা। ময়দা দেওয়ার পর টেস্টের জন্য সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, এতে করে টেস্টটা সুন্দর আসে। এবার একটা স্প্যাচুলারের সাহায্যে মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে একটি কথা আপনাদের বলে রাখি, দুধের মধ্যে ময়দা দেওয়ার পর মিশ্রণটি যদি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে আরও কিছুটা পরিমাণ ময়দা এর মধ্যে অ্যাড করে নিতে পারেন। মেশানোর পর হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর ময়দার ডোটা ঠিক এভাবে নরম করে মেখে নিতে হবে। প্রায় ময়দাটা মাখানো হয়ে গেলে আবারও তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে আবারও দু মিনিটের মতো ভালো করে মেখে নিচ্ছি। এবার একটা পরিষ্কার পাত্রে ডোটাকে নিয়ে ছুরির সাহায্যে পাঁচ থেকে ছয়টা রুটি কেটে নেব। এবার আগে থেকে যেই লেচিগুলো কেটে রেখেছিলাম সেখান থেকে একটা ডো নিয়ে ওপর থেকে নিচের দিকে নিয়ে এসে এরকম করে হাত দিয়ে ঘুরিয়ে বলের মতো করে তৈরি করে নেব। আপনারা বন রুটি তৈরি করার সময় স্মুথ একটা বলের আকার তৈরি করবেন, তাহলে রুটিগুলো খুব ভালো করে রুটির ওপরটা স্মুথ হবে। আর আজকের আমি বন রুটিগুলো বেশি বড় করব না, তো তার জন্য এরকম ছোট ছোট বলের মতো করে নিয়েছি। যদি আপনারা বড় বন রুটি তৈরি করতে চান তাহলে ডোটাকে আরও কিছুটা বড় করতে পারেন। সেমভাবে সব বন রুটিগুলো রেডি করে নিচ্ছি।
সব বনরুটিগুলো রেডি করে নিয়েছি। এবার যেই পাত্রে আমি বনরুটিগুলো তৈরি করব সেই পাত্রে সামান্য তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে রুটি তোলার সময় খুব সহজেই উঠে আসে আর নিচে যাতে লেগে না যায় সেই জন্য তেল ব্রাশ করে নিতে হবে। এবার আমি একটা একটা ডো নিয়ে প্লেটের মধ্যে পরপর করে সাজিয়ে নিচ্ছি। মোটামুটি সবগুলো রেডি করে নিয়েছিলাম। এবার ওপর দিয়ে সামান্য তেল ব্রাশ করে নেব। এরপর কড়াই বসিয়ে প্রায় তিরিশ মিনিটের মতো ঢাকা দিয়ে গরম করে নিয়েছিলাম। এবার কড়াইয়ের মধ্যে পাত্রটি বসিয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো রেখে দেব। আর ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রাখতে হবে। বনরুটি পারফেক্ট ফোলার জন্য ইস্টটা কিন্তু আপনাকে ভালো কোয়ালিটি নিতে হবে, না হলে কিন্তু বনরুটিগুলো ফুলবে না। পঁয়তাল্লিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে তাতে সামান্য তেল ব্রাশ করে নেব, তাতে দেখতে সুন্দর লাগবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এরপর আবারও পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে ফ্লেমটাকে লোতে করে নেব। প্রায় পনেরো মিনিট পর ঢাকনা খুলে রুটিগুলো একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বনরুটিগুলো কেমন হয়েছে। রুটিগুলো দেখুন কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। আশা করব রেসিপিটি দেখেই আপনারা বুঝতে পারছেন আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। বাড়িতে ট্রাই করলে সেটাও একবার কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন আর বন্ধু ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম সহজ সহজ রেসিপিগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশনে ক্লিক করে রাখবেন, তাহলে আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। চলুন তাহলে রেসিপিটা আজকের আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।